আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে ভালো আছেন নি? আজ আলহামদুলিল্লাহ ভালো আছে। আজ যে কি রান্ধুম জানেন নি? আজ যে রান্ধুম হয়েছে লাল শাক ভাজি, আমনের খাইসারা। তো এই যে লাল শাক খাইসারা ব্যাগ আনিয়ে আফুরা ভাইরা একটু একটু করি আপনাদের লগে শেয়ার করুম। মাড়ি চুলাইতে ভাত হইব, মাড়ি চুলাইতে খাইসারা রান্দা হইব, লাল শাক ভাজি হইব, সাথে আরো কি হইব বেগেন রান্না একদম রান্ধি একেবারে এনে খাই এলাম। আর আমার বাই উমরে দুই থুইছে একদম বাই মিগে হয়ে যাইব কেন মা? এ বাই একটা ডেগা কই বাই মিগে হয়ে যাইব। শিমের বেশি খাইতে কি যে ভালো লাগে আপুরা ভাইয়েরা। এই যে খাইসারা খাইসারা হিং মাছ দি রান্ধুম, লাল শাক ভাজি করুম। তেল দে গো, হুম আনেন, আগুন ধরে দি। মারি চুলাত রান্ধি এরকম মজা করি খাইবার ফিলিংস যে খায় সে বুঝে। আগুনটা দরক, প্রথমে খাইসারা রান্ধি কেন, হুম আগুনটা ধরিলক। আপুরা ভাইয়েরা, আমি প্রথমে শিমের বিচিটা মানে খাইসারাটা রান্না করুম। শিমের বিচিলা বলি তেল দিয়ে দিলাম, আর জাঙ্গো রান্না কম দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। নেতা কি খবর নেতার? তুই তার লগে আবার এখন কন্টেন্ট বানারি না? হ্যাঁ, তোরা তো টয়ও হান জানা বানা। হুম নেতা, ও নেতা, হুম নামাজ দোয়া লাগতো না, রান্ধি এলাম সা সা করি রান্ধি এলাম, দেখবেন কত জোরে হয়ে যাব।
মাথার কারো দুইটা।
রসুন বাড়া, ভাতের চাইলে এনে দুদি তেন কন। আচ্ছা মা খাইসারা তো জাল খায় কেন গো মা? না আন্য রান্ধি যে কেউ অতিরিক্ত হয়নি। এই আর রান্না কোনো দিনও অতিরিক্ত না। খাইসারাতে আবার একটু জিরাও খায় পুরা বেড় দিছি। হানি দিয়েন মা, ওই দিমু একটু মশলাটা কষানি হোক। জিনিসপত্র গুলো না থাকলে হইতে বেশি সময় লাগে না। শিং মাছ, নুন, নেতা তোর যে ফুবু কত সুন্দর নাম দিছি, তুই তো হাতটাই দিলি না। হ্যাঁ নেতা কি উ এই যে শিমের বিচি আছে না, দেখছেন ভাই এক রাইতে শিমের বেশি দাগ উঠে গেছে দেখছেন। কিন্তু আর আম্মা কয় জি সিল্লা গুণের কেজি হইছে একশো ষাট টাকা কেন, আর আর আশি লেগুনের কেজি কত নেতা? একশো টাকা। তো তোর তোর দাদু লইতো চান না, কয় হ্যাঁ এত টাকা দিয়ে কিতাম লইয়ে রাখছি মা, এগুন সিলতে যা আর আরো কত ঘন্টা লাগবে হেতু আর এগুলো এলন বালা ন। পরে কয় হ্যাঁ ঠিক আছে জি ল। তো এটা একটু কষা নিও নেতা। গ্যাস গ্যাস লাইট গে দিচ্ছা
জি বলেন। গ্যাস লাইট না লই গেছে তো।
তুই জিগে দি খস হিয়ে দিচ্ছা।
হ্যাঁ কি খাই হাদা দি।
ও খানা ও আচ্ছা আচ্ছা মা ইয়া দেন বাতাস সেল দুই দিতেন কন
হ্যাঁ সারাইতে পানি দিতেন পানি।
না আরো কষাম না হলে ভালো হইতো না, একটু কষা নিয়ে হোক, আগুন ধরে ভালো মতো দাঁড়া একটু কষে বেললে গুলি দিছি হানি ওই যে তো না মা না খাইসারা তো এই কাছে বেগুন দি দিমু হিয়ালে দিছি কারণ বাজি যাত তো। হ আমরা রাঁধতে রাঁধতে আল্লাহ বাসাইলে আজ যদি ফ্রান্সে কোনোদিন বাড়ি কিনার আল্লাহরে তৌফিক দেয়, আইগে সুন্দর মারিয়ে চুলা বইয়াম হুইয়ে হিয়ানো রান্ধ মজা হইব না?
হুম হিয়া
হুম না হিয়ানে বইয়াম,
হিয়া বইয়া লইতে
হিয়ানে এক বাবি আছে, বাবি বইয়ে তো হারে।
এখানে হোক, হুম কষানি হোক। এখানে তো অনেক আগুন ধরাইতাম হারিয়েন না কেন রে?
না তাকে না জানা সেটা।
হুম হুম
হুম ফুফু বিস্কুট একটা লোন এটা লোক
না ফুফু ইন খাইতাম না, ফুফু তুই দুধ চা খা। ফুফু চৌধুরানী আয়ুর্বেদার ওয়েট লস ঠিক খামো, তোর যেমনি শরীর বাড়তেছে
না খাইতে হবে সামনে তান দরকার।
সামনে তোরে তোরে একটু পরে কি সলক দেখামু তুই দেখেস চা, তোরে যে সলক দেয়ামু তুই দেখ তোরে কি আরে। কারণ ফুফু ফুফু ইয়ে শেষ, আম্মা ইয়ে শেষ,
আর আর আছে
আনছি আরো অর্ডার দিছি আইসে, তুই খাই এটা। ফুফু চৌধুরানী আয়ুর্বেদার চাটা খামু, এটা একটু একটু নরম হোক। বাইম দিয়ে দিছি মা।
ভালো হয়েছে।
আর জাঙ্গো শুক্রবারিয়া দিন খুব ফার্স্ট ক্লাস একটা খানা হইব। না না বেশি তরকারি আর তো ভালো লাগে না, তিন চার হদের তরকারি।
রান্ধিস তো
হুম ভাতের হানি মানে আর একখানা লাগবো মা।
দিদিন একেবারে হিটে চলে গিয়ে
দিব দিব আমরা অন্তত
হয়েছে ধরেন।
এটা চলবেন, আমরা না আসলে আমরা আসবি নিয়ে
হ্যাঁ হ্যাঁ আমার আরেকখানা হানি দিতে হইব ভাতে।
দিয়ে তুই হিয়ানে লই যাও, আরো লই যাও।
হুম খাসারাতে জোল না হলে খাসারা বই যায়।
হ্যাঁ
হিং মাছ কেন দিয়ালান মা?
শিং মাছ আপনার লানেরা মুয়া হালাইছে তো পুকুরেতে আপনি হ্যাঁ মেলা
হালাইছে উড়ে না ইন খেলা খা, আরে খাচ্ছা খা খা হিরুম খা, হুইয়ে দিছি খা খা।
না না রে খেতাম আইতে গরম নষ্ট করিও না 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 খাইতাম
মরি যামু গো কনদিন মরি যায় মাপসাপ করে দিস. এবার গরম চা একা ঠান্ডা।
দিতে না
হুম হুম এটা আয়ুর্বেদিক, এটা খাইলে
সাইড এফেক্ট আছে নি
না আল্লাহ মাফ করক, এটা বিয়ে টিসিআই পড়ে। আমার খাসারাটাও হয়ে গেছে আপুরা ভাইয়ারা, সেরকম একটা খাসারা রাঁধছি। কারণ আমি দৈন্য হাতা দিয়ে দিলাম। দৈন্য আমার দাগে তেল দিবার লাই রোনের কোয়া আনেন। হ্যাঁ দাগে তেল দিয়ে দিমু। অন কি লাল শাক বাজি দিমু না আগে হিং মাছ দিমু? হিং মাছ দিয়ে দি কেন? হুম খাসারাতে আবার দাগে তেল না হলে স্বাদ নাই।
না, শাক শাক লই এলো আগে, শাক লই এলো।
হুম, শাক দিমু?
হ্যাঁ, বেগিন হলো আছে যেটা ড ড দিল ড
আচ্ছা আচ্ছা।
বলা বলা আনো আরো এক জায়গায়
হুম,
ওরাই তো বলা বলা আনো।
আপুরা ভাইয়ারা এটা হয়ে গেছে।
আগে
এবারে বইয়ে দিই হিং মাছ বইয়ে দিই মা।
হুম হুম
হুম, এখানে লই যাও। অনাই এবারে শাক ভাজিটা করিয়ে আগে দিই। হুনা মরিচ দিতেন কইেন।
হুম আমার এখানে চালিয়ে
হুম, দিতেন না, এনে কাছিয়ে দিয়ে দিমু।
ও
শাক ভাজি একদম র করুম, বুঝেন না? আমার লাল শাকে তো তো হলুদ দেয় না, তাহলে শাকের রং নষ্ট হয়ে যায়। এই যে আপুরা বেড়া শাক দুই থুইছি যে শাক, এই যে শাক এক মুড়াইতে তো মেলা হয়েছে মা। রসুন বাটা দিতাম ভুলি গেছি, দেখতে তো ফাইন লাগে। হুম, গৃহস্থী আরো এক মুড়া হইতো যদি, হাইব্রিডের হলে হসে যেত। হুম হুম হুম
আরো মুড়ো আছে তো খাওয়া না
হুম লাল শাকও হয়ে গেছে। অনুসে ট্যাংরা মাছটা করুম, কম হইব পেঁয়াজ কেন মা?
দিয়ে।
হুম, পেঁয়াজ কম হইব। এটা চা টাকা যেতেন কইেন কাটেন বেয়া নুন। ও মা, ট্যাংরা মাছও কিন্তু ভালো ঝাল খায়।
হ্যাঁ,
হুম, হলদের গুঁড়া, এই যে ট্যাংরা মাছগুন দিয়ে দিই আপুরা ভাইয়েরা। টমেটো দিছি, আর গে দিবেন নি?
না হিয়ান লাগবে না, ওই লাগে এখানে
হ্যাঁ।
না তো ইয়ে ফ্রিজে নি টানছেন, ফ্রিজে হইলে ফ্রিজ দুনা নেন হারবেন নি।
আপুরা ভাইয়েরা ট্যাংরা মাছটা হইলক, ট্যাংরা মাছটা হইলে আজ যা খামো আমরা খেসারি, লাল শাক আর হচ্ছে এই যে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা হইলক আপুরা ভাইয়েরা, তারপর আমরা ভাত খামো।